কোপা আমেরিকার 48তম আসরে প্রথম সেমিফাইনালে 10 তারিখ সকাল 6টায় কানাডার মুখোমুখি হবে আর্জেন্টিনা। কানাডাকে হারিয়ে ব্যাক টু ব্যাক কোপা আমেরিকার ফাইনালে উঠতে প্রস্তুত হচ্ছে মেসি বাহিনী। তবে দুর্দান্ত ফর্মে থাকা কানাডাকে রুখতে প্রয়োজন সেরা একাদশ। তাহলে চলুন দেখে নেওয়া যাক কানাডাকে হারিয়ে ফাইনালে পা রাখতে শুরুতে কেমন একাদশ নিয়ে মাঠে নামছে টিম আর্জেন্টিনা। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
আর্জেন্টিনা এবং কানাডার শেষ চার দেখায় চারটিতেই জিতেছে টিম আর্জেন্টিনা, যার ফলে এই ম্যাচে শক্তিমত্তার দিক থেকে কানাডার চেয়ে অনেক এগিয়ে রয়েছে আলবিসেলেস্তেরা। তবে কানাডার সাম্প্রতিক সময়ের পারফরমেন্সও দেখার মতো, কেননা চলতি বছরে তারা 5টি ম্যাচ খেলে 2টিতে জিতেছে, 2টিতে ড্র করেছে আর একটিতে হেরেছে। তাই তাদেরকে হারানোটা একেবারে সহজও হবে না। তো চলুন দেখে নেওয়া যাক আর্জেন্টিনার শুরুর একাদশে কারা থাকছে। কানাডার বিপক্ষে গোলবার পাহারায় থাকবে সেই এমিলিয়ানো মার্টিনেজ, যিনি কিনা আর্জেন্টিনার ইতিহাসে সেরাদের কাতারে উঠে এসেছেন, যার চোখ ফাঁকি দিয়ে বলকে জালে পাঠানো কঠিন চ্যালেঞ্জ। ডিফেন্স লাইনকে শক্তিশালী করে রাখতে শুরুতেই থাকবে SL Benfica ক্লাবের জার্সিতে খেলা নিকোলাস ওতামেন্দি, টটেনহাম ক্লাবের জার্সিতে খেলা 26 বছর বয়সী ক্রিস্টিয়ান রোমেরো, বিশ্বসেরা ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেডের জার্সিতে ডিফেন্স লাইন সামলানো লিসান্ড্রো মার্টিনেজ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ ক্লাবের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা নাহুয়েল মলিনা। ম্যাচের শুরুতেই এই চারজনকে মাঠে দেখা যেতে পারে। মিডফিল্ডার পজিশনের জন্য শুরুতে দেখা যাবে লিভারপুল ক্লাবের হয়ে দারুণ ছন্দে থাকা ম্যাক অ্যালিস্টারকে। এছাড়াও থাকবে চেলসির হয়ে দুর্দান্ত ফর্মে থাকা এনজো ফার্নান্দেজ। তারপর রয়েছে রদ্রিগো দিপল, যাকে গোটা মাঠ দাপিয়ে বেড়াতে দেখা যায়, এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে দেখা যাবে অ্যানহেল ডি মারিয়াকে। এই সেরা চার মিডফিল্ডাররা গোটা মাঠ কাঁপিয়ে বেড়ানোতে বেশ পারদর্শী। ফরওয়ার্ড এবং স্ট্রাইকার পজিশনে থাকবে লিওনেল মেসি এবং লাউতারো মার্টিনেজ। একজন বিশ্বসেরা তো অন্যজন সাম্প্রতিক সময়ের সেরা। এই দুয়ের মিচেলে ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে এই ম্যাচে। কানাডার বিপক্ষে তারা ঝড় তুলতে প্রস্তুত রয়েছে।